হ্যাঁ গো, তুমি কি করছো গো তখন থেকে বসে বসে এখানে?
দেখো কি করছি।
ওরে বাবা, তুই সকালবেলায় সব মেহেন্দি টেহেন্দি নিয়ে বসে গেছিস?
হ্যাঁ দেখো না, এই বায়না।
বাবা, এই যে তুমি যে বললে যে রান্না বান্না কি সব করছো, রান্না বান্না করতে যাচ্ছ, তা এখানে বসে বসে এখন মেহেন্দি করছো?
হ্যাঁ, আর কি করবো,
দেখো বন্ধুরা, সকালবেলা উঠেই মিষ্টি কীরকম মেহেন্দি করতে বসে গেছে ওর মায়ের কাছে। আর আমি জানি তোমাদের দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে,
রান্না বসিয়েছি তো, দেখো
আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, এদিকে এটাও করছে। এই দেখো রান্নাও বসিয়ে দিয়েছে, এই যে মাছ এখনো ভাজা হয়ে রয়েছে, এটা ছাড়বে, তরকারি বসিয়ে দিয়েছে, আর ওদিকে মেহেন্দি করতে বসে গেছে মিষ্টি।
যা পারছি তাই করছি। এখন সকালবেলা।
অপূর্ব দেখতে হয়েছে মেহেন্দি, অপূর্ব। তুই যে সকালবেলা এই কীর্তি করতে বসে গেছিস তোর মায়ের কাছে, এটা তো বোঝাই যাচ্ছে যে কোনো একটা স্পেশাল কিছু আছে। স্পেশাল ব্যাপারটা কি?
হ্যাঁ, সেটা সারপ্রাইজ, সেটা সারপ্রাইজ।
সকাল সকাল ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছে। বা খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখাও, অপূর্ব হয়েছে।
দেখে যা হয়েছে হয়েছে। হ্যালো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি আর আজকে যাব তো বললাম যে সারপ্রাইজ আছে, এক জায়গায় যাব সকালে। তো এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, একদম সুন্দর একটা শাড়ি পরেছি আর এই যে পুরো একদম আমার সাজ। আর এবার বেরোবো, মিষ্টিও রেডি হয়ে গেছে, মিষ্টি বেরিয়ে পড়েছে আর আমি এই যে তোমাদের সাথে কথা বলছি। এবার যাব, কোথায় যাব তোমাদের সাথে দেখাবো, আর দেখতে থাকো ব্লগটা, আমি ওখানে গিয়ে সব দেখাবো। চলো। এই যে আমরা বেরিয়ে পড়েছি আর এই যে তোমার দাদাভাই দিতে যাচ্ছে, আর তোমার দাদাভাই দিতে যাচ্ছে কারণ তোমার দাদাভাইকে মানে দাদাভাইয়ের কাছকে মানে ওর কোনো ইনভাইট নেই আজকে। আজকে যেহেতু আমার একটা বান্ধবীর জন্মদিন, এই বান্ধবীর মেয়ের জন্মদিন, সেখানেই যাচ্ছি। তো দেখো তোমার দাদাভাই দিয়ে চলে আসবে, আমি আর মিষ্টি যাচ্ছি। এই যে মিষ্টি পেছনে বসে আছে আর এই যে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি, সব এক জায়গায় জড়ো হয়ে গেছি। ও পালাচ্ছে, ও পালাচ্ছে, পালাচ্ছে, আমরা সব এক জায়গায় হয়ে গেছি। আর বাচ্চাগুলো দেখো এইদিকে চলে গেছে, কিলবিল কিলবিল করছে। আগে একটু পার্কে ঘুরে নিই, তারপরে যাবো জন্মদিন বাড়ি। মানে খিদেটা তাড়াতাড়ি ভালো হয়ে যাক, তারপরে গিয়ে ঢুকবো। চল। ওরে বাবা, ওরে ছবি তুলবে বলে কি করছে
এই তো আমার ওই বাবু বন্যা পুকুরে চলে যাই রে।
দেখো বন্ধুরা, এই যে পার্কে এসছে, আর পার্কে এসে দেখো এরা কি করছে, দেখো সব কিরকম করছে দেখো। আস্তে আস্তে নামো, এই আস্তে আস্তে নামো, বসে বসে নামো।
ভয় পাচ্ছে বাবা, কতজন দেখে না। বন্ধুরা, আমরা চলে এসেছি জন্মদিন বাড়িতে। আর এই যে সবাই বাচ্চারা কিলবিল কিলবিল করছে। আর এই যে ও একবার করে দেখা যায় আর চলে যায়। এই যে আমরা সব বসে আছি এখন আর খুব এনজয় করছি। আর ওদিকে কি হচ্ছে সব চলো দেখাবো। হ্যাঁ,
এই ভাবছে দেখছিস,
কি হলো?
এই দেখো গামলার মধ্যে একটা কত বড় কচ্ছপ, সেটা আবার মিষ্টি দেখাচ্ছে।
ছেড়ে দিয়ে বাদ বাকি সবাইকে নিয়ে গেলে কি বল, আমার উপরে চেষ্টা দেখাবো। কি সমস্যা, এত সমস্যা কেন?
বেশি করে চা খাচ্ছে, দেখে একটু দেখে একে একটু বেশি করে ভালো করে না দেখালে হয় বলে কাপে চা খাচ্ছে। না না তো দেখ আমরা এইরকম খাচ্ছি আর ও দেখ কাপে খাচ্ছে। বেশি খাচ্ছে সেটা দেখাতে হবে না বল? একটু বেশি করে খা।
দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি ওদের ছাদের ওপর। তো ছাদের ওপরে এরকম বেলুন দিয়ে তো মানে টাঙিয়েছে, মানে সাজিয়েছে। আর এখানে দেখো সব গান চালিয়ে দিয়েছে, বাচ্চাগুলো হই হই করে নাচানাচি করছে, এ করছে। আর এই হচ্ছে বার্থডে গার্ল, নাচছে, খুব মজা করছে আর খুব এনজয় করছে বাচ্চাগুলো। বেশ এক জায়গায় হয়েছে খুব। আর এই যে নাচতে নাচতে দেখো সব বসে পড়ছে, মানে হাঁপিয়ে যাচ্ছে, এত পরিমাণে নাচানাচি করছে। আর এই যে আর ওরা মানে আবার উঠে ফের নাচতে শুরু করে দিয়েছে। এরকম একবার করে বসছে আর নাচছে। এই যে খুবই আনন্দ করেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এই যে তারপরে ওরা মিউজিক্যাল চেয়ার খেলতে চলে গেছে, এই যে মিউজিক্যাল চেয়ার খেলছে। এবার নিচে চলে এসছে সবাই একসাথে ফটো তুলবে বলে। তো দেখো এ কোথায় মানে কে কোথায় বসবে, মানে বুঝিয়ে মানে বসে ওঠা যাচ্ছে না, মানে এ বলছে ওর কাছে বসবো, ও বলছে ওর কাছে বসবো, এরকম করছে। দেখো সবাই এক জায়গায় কিলবিল কিলবিল করছে। আর ফটো তুলবো, দেখো কেউ ফটো তুলে বার্থডে গার্লকে পেছনে করে দিয়ে।
এই যে কেক কাটা হয়ে গেছে, তারপর আমরা খেতে বসে গেছি, যেহেতু আমরা ফিরতে হবে বাড়ি, অনেকটা রাস্তা এসেছি। তো দেখো এই যে খেতে বসেছি, আর এই যে মাটন বিরিয়ানি আমাদের দিয়ে গেছে, আর এই যে মিষ্টি ওইদিকে খাচ্ছে, আরও সব বন্ধুরা সবাই একসাথেই বসে গেছি খেতে। এই যে
দেখো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি বাড়িতে, আর তোমাদের দাদাভাই যে গাড়ি চাপা দিচ্ছে এখন। আর এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন এবার ড্রেস চেঞ্জ করব, মিষ্টি ঘরে ঢুকে গেছে। তো চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করবে, আর শেয়ার করে দেবে, লাইক করবে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু লাইক পাচ্ছি না, কিন্তু তোমরা কই খালি ভিডিওগুলো দেখছো আর লাইক দিচ্ছ না কিন্তু, তো একটা করে লাইক দাও। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো টাটা, ভালো থেকো, শুভরাত্রি।